সকলে একটু জোরে করতালি দিন।
পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হল জয় জোহার মেলা। বুধবার পতাকা উত্তোলন করে ফিতে কেটে মেলার শুভ উদ্বোধন করলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। তার সঙ্গে উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লকের বিডিও বিশাখ ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিক এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ। মেলার উদ্বোধনী অনুষ্ঠানের দিন অনুষ্ঠান মঞ্চ থেকেই বিশিষ্টদের সংবর্ধনা, সবুজ সাথী প্রকল্পে সাইকেল প্রদান, জাতিগত শংসাপত্র প্রদান এবং পথ নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হেলমেটও প্রদান করা হলো। পাশাপাশি এদিনে মেলা প্রাঙ্গণে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতের কাজের প্রদর্শনী, আদিবাসী সম্প্রদায়ের ঐতিহ্য বহনকারী বিভিন্ন সামগ্রীর প্রদর্শনী সহ একাধিক স্টল নজর কেড়েছিল।
এই মঞ্চ থেকে এই বার্তা নেই আগামীতে BDO sir, MLA sir এবং আইসি স্যার রয়েছেন। এরপর আমরা বিডিও স্যার সঙ্গে রয়েছে, বিডিও স্যার তুলে দিচ্ছেন। সত্যি অনেক মূল্যবান, অনুরোধ করছি তুলে দিন। আইসি স্যার দিচ্ছেন, পরমেশ্বর টুডুর হাতে হেলমেট প্রদান করছেন। সাতগেছিয়া পুলিশ, সকলে একটু জোরে করতালি দিন। এরপরে সুলেখা মুর্মু।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.